নমস্কার বন্ধুরা, ডিম দুটো রান্না করব, ঝোল, ডিমের ঝোল রান্না করব। কড়াই গরম করে নিচ্ছি, এই যে। তারপরে ডিমগুলো ভেজে নেব। কড়াইটা ভালো করে গরম করে নেব। প্রথমে রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং লঙ্কা বাটা এই যে বেটে রেখে দিয়েছি, এই যে কষে নেব, ভালো করে কষে নেব। কালো জিরে দিচ্ছি, ভেজে নেব ভালো করে। ডিমগুলো ভেজে নিচ্ছি, লঙ্কা দিলাম। হাঁসের ডিম রান্না করছি, ঝোল ঝোল রান্না করছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা কড়াইয়ে ছেড়ে দিলাম। মশলা ধোয়া জল দিয়েছি সামান্য, কষে নিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না, তাই ততক্ষণ কষে নিচ্ছি। তারপর দিচ্ছি হলুদ, নুন দিচ্ছি, কষে নিচ্ছি। ডিমের ঝোল রান্না করছি, একদম সাদামাটা ডিমের ঝোল রান্না করছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে আমি জয়া, আপনারা সবাই নমস্কার নেবেন বন্ধুরা। একটা লাইক করে দেবেন বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব একটা করে দেবেন। হ্যাঁ, কেমন হয়েছে বলবেন ডিমের ঝোল, হাঁসের ডিমের ঝোল কেমন হয়েছে বলবেন। মশলাটা এখন কষে নিচ্ছি, মশলা তো কষে নিলাম, তারপর এখন জল দিয়েছি। কাঁচা গন্ধ এখন আর একদম নেই কো। ডিমগুলো ভাজা আছে, এখন ছেড়ে দেবো। তারপর শেয়ার করে দেবেন বন্ধুরা সবাইকে, আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন। ভেজেছিলাম ডিমগুলো, এখন ছেড়ে দিলাম ডিমগুলো। ডিমের ঝোল রান্না করছি, গরম ভাতের সঙ্গে খাবো। হাঁসের ডিমের ঝোল রান্না করছি। নারকোল কোড়া দিচ্ছি।
খেতে বেশ ভালো, জানেন বন্ধুরা। এখন জল দিলাম একটু। তা এইভাবে রান্না করলে জানেন তো খেতে খুব ভালো হয়। নারকোল কোড়া দিয়ে, যেমন ধরুন নারকোল কোড়া দিয়ে ডিমের ঝোল রান্না করছি গরম ভাতের সঙ্গে, ওহ দুর্দান্ত, কে দারুণ খেতে, জানেন তো বন্ধুরা। এইভাবে নারকোল কোড়া দিয়ে হাঁসের ডিমের ঝোল একবার খেয়ে দেখুন, খুব ভালো রেসিপি। এখন কিছুক্ষণ হবে, জল দিয়েছি, এখন 5 মিনিট হবে, 5 মিনিট ফুটবে এখন। এই যে দেখুন ফুটছে। ডিমের ঝোল ভাত খেতে খুব সুন্দর হয়। হাঁসের ডিমের ঝোল, নারকোল কোড়া দিয়ে ডিমের ঝোল, বাঙালিদের খাবার। বলুন বন্ধুরা, একদম বাঙালির খাবার, বাঙালিরা খুব পছন্দ করে। এই যে দেখুন হয়েই গেছে, হয়ে গেছে ডিমের ঝোল রান্না আমার, নারকোল কোড়া দিয়ে হাঁসের ডিমের ঝোল রেসিপি আজকে। দেখছেন বন্ধুরা, গরম গরম খেয়ে দেখুন, খুব সুন্দর। হয়ে গেল আজকে আমার ডিমের ঝোল রান্না করা। খুব সুন্দর ডিমের ঝোল রান্না করছি আমি। দেখুন বন্ধুরা, ফাটাফাটি ডিমের ঝোল।